Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। প্রতিবাদ মিছিলের উদ্দেশ্য তিলোত্তমার ধর্ষণ খুনের সুবিচার, আর সেখানেই কিনা উঠল বিচ্ছিন্নতাবাদী স্লোগান। আরজিকর কাণ্ডে প্রতিবাদ চলাকালীন ভাইরাল হওয়া এই ভিডিও ঘিরে বিতর্কের সুনামি। আজাদির স্লোগানে নতুন ঝড়। 9ই আগস্ট থেকে বাংলার রাজপথে থেকে গলিপথ জাস্টিস ফর আরজিকর স্লোগানে আলোড়িত হয়েছে। তিলোত্তমার জন্য বিচার, ধর্ষকের শাস্তির দাবি, প্রতিবাদে এমন বহু স্লোগান উঠে এসেছে। এবার যাদবপুরে উঠল কাশ্মীর মাঙে আজাদি স্লোগান, জানিয়ে যতই তর্ক বিতর্ক। একদিন আগেই যাদবপুর চত্বরে বেরিয়েছিল একটা মিছিল, সেখানে শোনা গিয়েছিল এই স্লোগান, জানিয়ে ইতিমধ্যেই ব্যাপক চাপানোতন চলছে রাজনৈতিক মহলে। বছর আটেক আগের কথা, তখনও উঠেছিল আজাদি স্লোগান। তৎকালীন বাম ছাত্রনেতা কানাই কুমারের সুরে সুর মিলিয়ে গলা ফাটিয়ে স্লোগান তুলেছিলেন আজাদি। ছাত্র সমাজের একটা অংশের কাছে সেই স্লোগান তখন মুখে মুখে ফিরেছে। কেন আজাদি স্লোগান তার ব্যাখ্যাও দিয়েছিলেন কানাইয়া। বলেছিলেন, দেশ থেকে আজাদি নয়, বরং দেশের মধ্যে থেকে গরিবী, অপুষ্টি, পিতৃতন্ত্র থেকে মুক্তির কথা তারা বলতে চেয়েছেন। জেএনইউ এর প্রাক্তন ছাত্রনেতা এবং বর্তমানে কংগ্রেস নেতা কানাই কুমারের আজাদির ডাক এতটাই জনপ্রিয় হয়েছিল যে তারপর উঠে আসে গাল্লি বয়ের মতো ছবিতেও। আজাদির সেই স্লোগানকে র্যাপে মিলিয়েছিলেন ডাব শর্মা। কানাই কুমারকে আটক করা নিয়ে যখন দেশ উত্তাল, সেই সময়ই মুক্তি পেয়েছিল ডাব শর্মার আজাদি। কানাইয়ার মুখে স্লোগান দিয়ে শুরু হয় সেটি, তারপরে তার সঙ্গে মিশে যায় র্যাপ। 2016-তে সেই গানই নতুন করে উপস্থাপিত হয় গাল্লি বয়ে। নাগরিকত্ব আইন বিরোধী আন্দোলনে সেই আজাদির স্লোগান ছড়িয়ে পড়ে সারা দেশেই। বিহারের পূর্ণিয়ার কানাইয়ার সভা থেকে দিল্লির ক্যাম্পাস বা কেরলের পাল্লাকাট সর্বত্র প্রতিরোধে এই একই সুর। কানাইয়ার মুখ থেকে যে স্লোগান এত মুখে মুখে ফিরেছে, সেই স্লোগান প্রথম কার মুখ থেকে বেরিয়েছিল? এখানেই সবার আগে উঠে এসেছে কমলা ভাসিনের নাম। এখানে প্রশ্ন আসাটা স্বাভাবিক যে কমলা কবে থেকে এই আজাদির স্লোগান দেওয়া শুরু করেন? কারো কারো মতে এই স্লোগান ছাড়া আজ দেশের শুধু ছাত্র আন্দোলনই নয়, কোনো আন্দোলনই যেন সম্ভব নয়। বছর কয়েক আগে একটি সাক্ষাৎকারে কমলা ভাসিন বলেছিলেন, তিনি প্রথমবার এই আজাদির স্লোগান শোনেন গত শতাব্দীর ৮-এর দশকে। তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী জিয়াউল হক। জিয়াউল সরকারের বিরুদ্ধে সোচ্চার হতে কিন্তু কোনো রাজনৈতিক দলকে দেখা যায়নি। প্রথমে মহিলা সমাজকর্মীরাই তার সরকারের বিরুদ্ধে পথে নামেন। পাক ওই মহিলারা স্লোগান দিচ্ছিলেন, औरत का नारा आज़ादी, बच्चों का नारा आज़ादी, हम लेंगे रहेंगे आज़ादी, হ্যাঁ পেয়ারা নারা আজাদি। সেই সময় লাহোরে হাজির ছিলেন কমলা। এই স্লোগান তার মনে গেঁথে যায়। কমলার কথায় ঘরবর্তী মহিলাদের সামনে এই স্লোগান সবাইকে মিলিয়ে দেয়। কমলা ভাসিন শুধুই তো মহিলাদের নিয়ে কাজ করেননি, তাদের আজাদির কথাও বলেননি, বরং রাষ্ট্রপুঞ্জের চাকরি ছেড়ে দিয়ে গত শতাব্দীর ৭-এর দশক থেকে নিজের সংগঠন বানিয়ে জড়িয়ে পড়েন সমাজসেবায়। কৃষকের জন্যই হোক অথবা শ্রমিকের, নারীরই হোক অথবা শিশুর, আদিবাসীরই হোক অথবা দলিতের, কমলা ভাসিনের কণ্ঠ চিরে আকাশ বাতাস মুখরিত হয়েছে ওই আজাদির স্লোগানে। আর এবার সেই স্লোগানের সঙ্গে জুড়ে গেল কাশ্মীর মাঙে আজাদি। ডাক্তারদের আন্দোলনে কেন এই স্লোগান তা নিয়ে উঠছে কিন্তু প্রশ্ন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।